চেক করেন সাউন্ডটা।
ফোনে চেক করব।
লাইভে আছি।
জি শেফ, লাইভে আছে।
আসসালামু আলাইকুম, গুড আফটারনুন এভরিওয়ান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম গতকালকের যে এই কমপ্লিট করলাম। সো বেসিক্যালি আজকের ক্লাসে আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমি একটু ক্লোজার লুক দেখাই, এখানে ক্রসান গুলো দেখে বুঝেই গিয়েছেন যে আজকে কিসের ক্লাস ছিল এবং কোন টপিক ছিল। সো বেসিক্যালি আজকে ছিল ড্যানিশ do. Danish ডোটা আমরা গতকালকে তৈরি করে রেখে গিয়েছিলাম। আজকে হচ্ছে আমরা ফাইনাল প্রোডাক্ট তৈরি করেছি। এখানে আছে বিভিন্ন রকমের ডিজাইন এবং ফুড। আপনারা যদি দেখতে পারেন, আমি কোন দিক থেকে শুরু করব, আমি এত ডেকোরেশন তো বুঝেই যাচ্ছে না। তো আমি এই পাশ থেকে যদি শুরু করি, এখানে আছে আমাদের ক্রসান স্যান্ডউইচ, যেটা আমরা সালামি দিয়ে করেছি। এখানে আছে প্লেন ক্রসান, এখানে আছে আমাদের ফ্রুট ড্যানিশ, যেটা আমরা পাইনাপেল, এটা কিন্তু ক্যান না, বেসিক্যালি এটাও আমরা প্রসেসিং করে ফ্রেশ পাইনাপেল থেকে প্রসেসিং করে তারপর ইউজ করেছি। এখানে আছে আমাদের চকলেট রোল অথবা চকলেট ক্রসানও বলতে পারি। এখানে আছে আমাদের এগ ক্রসান স্যান্ডউইচ, এখানে আছে আমাদের প্লেন ড্যানিশ, আর এখানে আছে আমাদের custard Danish. Last but not least, এখানে আছে আমাদের পিস্তাচিও ক্রসান। বেসিক্যালি প্রত্যেকটার মধ্যে ফিলিং আছে, কিছু কিছু ফিলিং আছে আমাদের কাস্টার্ডের, কিছু কিছু ফিলিং আমরা তৈরি করে নিয়েছি। যেমন এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রসান, যেটা আমরা পিস্তাচিও ফ্লেভার করেছি, এটার মধ্যে যে ফিলিংটা সেটাও আমাদের তৈরি করা। এই ফিলিংটাই হচ্ছে বেসিক্যালি শুধু যে ডেকোরেশনটা পিস্তাচিওর তা না, এটার ক্রিম যেটা সেটাও কিন্তু পিস্তাচিও ফ্লেভারেরই। সো বেসিক্যালি এই ছিল আজকে ক্লাসে। আরো একটা জিনিস যদি দেখাই, এটার মধ্যে যে চকলেট আমি বলেছি, যদি আমি একটু ক্র্যাক করে দেখাই, আপনারা কিন্তু দেখতে পারবেন যে এটার মধ্যে কিন্তু চকলেট ফিল্ড আমরা ক্রসান যেটা করেছি। সো প্রত্যেকটার মধ্যে ফিলিং আছে। আশা করি আপনারা আমাদের নতুনত্ব যে আছে ক্লাসগুলোতে, আশা করি আপনারা পছন্দ করবেন। তো চলুন আমরা আমাদের মধ্যে আমাদের একজন স্টুডেন্ট আছেন, তার ফিডব্যাক বা রিভিউ আমি যদি বলি, সেটা একটু আমরা আজকে নেই। তো জি, আজকে আপনাদের ক্লাস তো করলেন, তো কেমন লাগছে বেসিক্যালি, বুঝতে কেমন মনে হচ্ছে, বা আজকে যে হাতে প্র্যাকটিস করলেন কেমন লাগলো, বা ফুড টেস্ট তো আমরা এখনো করিনি, তো সেটা তো ক্লাস শেষে করব, বাট তার আগে যে আপনার এক্সপিরিয়েন্সটা ছিল সেটা নিয়ে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমার হচ্ছে আজকে সেকেন্ড ক্লাস।
আচ্ছা,
আর বেকিং সেক্টরে আমার আগের কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি আগে কোথাও কোর্সও করি নাই।
হুম হুম জি
তবে আমি এক দুইটা কোর্স সেন্টারে গিয়েছিলাম। তো আমার কাছে এই জায়গার যে এনভায়রনমেন্ট এবং হাইজিন মেনটেন করা হয়, দেন হচ্ছে আপনার শেফরা আছেন, ওনারা একেবারে প্রফেশনাল ওয়েতে আমাকে সবকিছু বুঝাই দিচ্ছেন হাতে কলমে।
Thank you.
তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে, আমার কাছে ওর্থ ইট মনে হয়েছে।
জি। আচ্ছা, thank you, thank you so much. আশা করি আপনার এই যে জার্নিটা জুড়েই আমরা নতুন কিছু এক্সপিরিয়েন্স আমরা আপনাকে দিতে পারবো। সো এই তো শুনলেন আমাদের একজন স্টুডেন্টের ফিডব্যাক। আশা করি আপনাদেরকেও আমরা নতুন ফেস হিসেবে পাবো। So thank you so much. আমি